বেচা কেনা কিন্তু হচ্ছে 5 টাকা 5, না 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 বাবা, 5 টাকা ডিফারেন্স কথা হচ্ছে। তো হচ্ছে 20 টাকা যদি হয় তাহলে ভ্যান ভাড়া হবে। চলে আসছি 24শে সেপ্টেম্বর রোজ সোমবার, মঙ্গলবার। দেখি ভুট্টার কি অবস্থা। আসসালামু আলাইকুম। মনে হচ্ছে সব লেজার টাইম পার করতেছেন। একটা কার্ড দেওয়া লাগবে আপনাদের, একটু কষ্ট করে। এই কার্ড হোক, একটা নাম্বার দিলে হয়। দেন একটা দেন, লেখা থাকলে হলো।
রশিদ হাজের মতন কোন ভুট্টার মার্কেট কেন কমতিছে ভাই?
না, একটা ছিঁড়ে দেন, পকেটে রাখি।
কোন বেটা শালারে যে পেট ভরে গেছে জানেন না আপনারা?
তো ভিউয়ার দেখি
না না না,
আজ কত করে নিচ্ছেন তাহলে? 1315-20। তাতে একটু বাড়ছে না?
একটু হালকা বাড়িছে।
দেখ আলহামদুলিল্লাহ।
এটি ভুট্টার বড় পাটি, বড় পাটি সাফ করে।
হ্যাঁ, কেমন আছেন তাহলে? দেখ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে কি বাড়ার সম্ভাবনা কি আরো আছে না কমার সম্ভাবনা আছে? কি মনে হচ্ছে?
না, মনে নেই, আপাতত মনে হচ্ছে না যে বাড়বে।
যা আছে বর্তমানে এটাই আছে। ও ভিউয়ার্স, তো ভুট্টার এই অবস্থা। তো অধিকাংশ কৃষকের এখন ঘরেও যদিও ভুট্টা নাই আমরা জানি, তারপরেও এই বাজারটা যাচ্ছে। তো এখন চলুন যাওয়া যাক গমের কি অবস্থা, রাই সরিষার কি অবস্থা সেটাও দেখাবো ইনশাল্লাহ। বলছে এটা বেটা বলছে কি কত দাম বলছে?
হ্যাঁ বলছে 15 টাকা।
1315 টাকা।
হ্যাঁ, কৃষক কিন্তু অরিজিনাল।
যাক আলহামদুলিল্লাহ মোটামুটি বলছে। আপনি কত বলছেন?
আমি 20 টাকা দিতে চাইছি।
20 টাকায়, 5 টাকা লেবে দিয়ে আছে, হয়ে যাবে ইনশাল্লাহ। বেচা কেনা কিন্তু হচ্ছে 5 টাকা 5, না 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 বাবা, 5 টাকা ডিফারেন্স কথা হচ্ছে। তো হচ্ছে 20 টাকা যদি হয় তাহলে ভ্যান ভাড়া হবে, আর কাছে 5 টাকা যদি হয় তাহলে শ্রমিক বিল হবে। তো এইভাবে বেচা কেনা হয় সাধারণ মানুষের মধ্যে, খুব ইন্টারেস্টিং। আর আপনারা জানেন যে মক্কা মদিনা বা পাশের যেই ঘরগুলো আছে তাদের আন্তরিকতা খুবই ভালো। তো আপনারা এখানে আসেন, বিক্রি করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা ক্ষতি করবেন না আশা করা যায় ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম।
আজকে কি দামে নিচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি কেনাকাটা করবো করিয়ে তো কোয়া লাগবে। সরিষা কিনতেছি হলো 2900,
2900। আর ভুট্টা
ভুট্টা কিনতেছি 1310-20, ভালোটা।
1310, 20টা 20ও আছে না?
হ্যাঁ, বিষয়
আলহামদুলিল্লাহ। আর ইয়ে সস টস নিচ্ছেন?
সব ধনিয়ার বাজার বলার জন্য।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ভিউয়ার্স দেখি সামনে কি অবস্থা। যে শস্য বাজার চলে আসছে, এই শস্য বাজার কি অবস্থা দেখতেই পাচ্ছেন, কোনো শস্য নাই, একবারে ফাঁকা, কিছুই আসেনি নাকি আজকে?
আজ এই দিক ধরেন, উপরে ধরেন।
হ্যাঁ ভিউয়ার্স, এই যে ম্যাগটা দেখতে পাচ্ছেন, ক্লাউড, যে কোনো সময় বৃষ্টি আসবে। তো এই তো অবস্থা, ফাঁকা। সসটা যেটা 5000 থেকে 5500 অবধি, সর্বোচ্চ 6000। তো কিছু নাই আর কি বলবো। তো এই তো কালিজিরা আসছে
14,500। 14,500।
পক্ষে থেকে সব ব্যাপারীরা কিছু টাকা দিয়ে দাও।
তাই না? 16। তো ভিউয়ার্স ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।